হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি চাই,
তাদের মনে থাকার কথা, যাদের একটু বয়স হয়েছে, একানব্বই সাল এরশাদের পতনের পরে নব্বই সালে এই পতিত স্বৈরাচার কলকাতাতে যে বলেছিল অমুক দল দশটি সিটও পাবে না, এবং যখন ভোট হলো তখন নিজেদের চেহারায় যখন দেখলো তাদেরকে জনগণ সমর্থন করে নাই, তখন বলল একদিনের জন্য শান্তিতে থাকতে দিব না। অর্থাৎ এই আওয়ামী লীগ এমন একটি দল যারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রে বিশ্বাস করে না। তার প্রকৃষ্ট উদাহরণ, স্বাধীনতার পরে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, সাম্যের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু তারা বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, পত্র পত্রিকা বন্ধ করেছিল এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা বন্ধ করার জন্য চুয়াত্তরের যে কালাকায় কালা কানুন সেটিও তারা চালু করেছে। এবং এদেশের মানুষ দুর্ভিক্ষ দেখেছে, বাসন্তী দেখেছে, লঙ্গরখানা দেখেছে, ভোট ডাকাতি দেখেছে, ব্যাংক ডাকাতি দেখেছে এবং হাইজ্যাকিং শব্দ বাংলাদেশে এই তারা প্রচলন করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। কাজেই এবং এনকাউন্টার, সিরাজ শিকদারের মতো একজন কথিতযশা প্রকৌশলী মুক্তিযোদ্ধাকে পুলিশ কাস্টডিতে প্রথম যে মানুষটি এনকাউন্টারে মারা গিয়েছিল তার নাম হচ্ছে শহীদ সিরাজ শিকদার। তার হাতে তখন হ্যান্ডকাপ পরা ছিল। কাজেই আজকে সত্যের মুখোমুখি হতেই হবে। আপনাকে আমাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, সেই অনুযায়ী কর্ম পরিকল্পনা নির্ধারণ করতে হবে। তা নাহলে এদের সাথে কিন্তু আপনি বুদ্ধির খেলা বলেন আর যুক্তির খেলায় বলেন যে জিততে চান, তাহলে মনে রাখতে হবে এদেরকে তাদের অস্ত্র দিয়ে ঘায়েল করতে হবে। অস্ত্র মিনস আমি আর্মস বুঝাচ্ছি না, আমি যেটি বুঝাতে চাই তাদের কার্যকলাপ, তারা যা বলে তারা তা কোনোদিন করে না। এবং তারপরে দেখেন এই জেনারেশন আপনারাও দেখেন ছিয়ানব্বই ক্ষমতাসীন হয়ে এই শেখ হাসিনা বিচিত্রা বলেন আর সেই দৈনিক বাংলা বলেন, নিউ নেশন বলেন, বন্ধ করেছিল না?
আবার যখন দুই হাজার আটে ক্ষমতাসীন হয়েছে, তারপরে চ্যানেল ওয়ান, দিগন্ত, ইসলামী টিভি, বাংলা, আমার দেশ সহ শত শত পত্রিকা তারা বন্ধ করে দিয়েছে, টেলিভিশন বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগ মানে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না। আওয়ামী লীগ মানে জনগণের মানবাধিকারে বিশ্বাস করে না, জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে না। তিয়াত্তরের নির্বাচনেও তারা যখন তাদের নেতা খন্দকার মুস্তাক, এই যে বেশি দূর না, দাউদকান্দি গৌরীপুর যখন হেরে যাচ্ছিলেন, তখন হেলিকপ্টারে ভোট বাক্স ঢাকায় এনে ঢাকা থেকে রেজাল্ট দিয়েছিল খন্দকার মুস্তাক দিয়ে। হেরে যাচ্ছিলেন কার কাছে জানেন? প্রকৌশলী আব্দুর রশিদ, উনি তখন জাসদের নেতা ছিলেন, ওনার কাছে যখন হেরে যাচ্ছিল, অর্থাৎ ভোট চুরি কিন্তু শুরু হচ্ছে এ আওয়ামী লীগ, ভোট ডাকাতি আওয়ামী লীগ। এই যে ঢাকার ডাকসু, ডাকসুর নির্বাচন হলো, ডাকসুর ভোট গণনা হবে, ওই সময় ভোট ডাকাতি হলো, ডাকসু ভবন থেকে ব্যালট বাক্স নিয়ে গেল তাদের তাদের তৎকালীন ছাত্রলীগের সোনার ছেলেরা। আর নেতৃত্বে কে ছিলেন? নেতৃত্বে কে ছিলেন সেটি আপনারা ইতিহাস থেকে জেনে নেবেন, তৎকালীন প্রধানমন্ত্রী তনয়। কাজে মনে রাখতে হবে, আওয়ামী লীগ কোনোদিন জনগণের অধিকারে বিশ্বাস করে না, আর মুখে যা বলে তা তারা উল্টোটা করে। এবং এই পতিত স্বৈরাচার পৃথিবীর কোথাও যখন জায়গা পায় না, তখন তাদের, কারণ আপনাদের মনে থাকার কথা, এই মোমেন সাহেব বলেছিল দিল্লিতে যে আমাদেরকে আর একটু ক্ষমতায় রাখেন, বলেছিল না? সে বাংলাদেশেও বলেছে। তারপরেও একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী আরেক দেশে যে বলে অমুকরে ক্ষমতায় রাখেন, জনগণকে বলে না, জনগণের ভোটে তারা বিশ্বাস করে না। সেজন্যই চোদ্দ আঠারো চব্বিশে কি হয়েছে দেশের মানুষ দেখেছে, ভোট কেন্দ্রে যায় না। এখন যখন স্বৈরা পতিত স্বৈরাচার ওখানে জায়গা নিয়েছে, এখন তাদের গাত্রদাহ, কারণ তাদের দেশের পাঁচ লক্ষ না কয়েক লক্ষ মানুষ এই দেশে, আমাদের দেশে আজকে যুবকরা চাকরি পায় না, পাঁচ বিলিয়ন ডলার এভরি ইয়ার তারা আমাদের দেশ থেকে ব্যাংকের মাধ্যমে পাঠায়, আর ব্যাংকের সারা হুন্ডিটা ধরেন তাহলে এটা দশ বিলিয়ন ডলার প্রতি বৎসর তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে রেমিট করে। তারা আমাদের সাথে বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য করে। আমাদের দেশে যখন পেঁয়াজের দাম বাড়ে, তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে। আমাদের দেশের মানুষের যখন পানি দরকার, তখন পানির বাঁধ বেঁধে দেয়, পানি দেয় না। যখন তাদের দেশে বন্যা হতে থাকে, তখন কয়েকদিন আগেও ফেনীর এখানে বাঁধ খুলে দিল, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, তারপরে কুমিল্লা দক্ষিণ এবং পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি ভেসে গেল হবিগঞ্জ সহ।
আবার তিস্তাতেও আপনি দেখেন, গজলডোবার বাঁধ ছেড়ে দিল, আপনার লালমনিরহাট, রংপুর এবং গাইবান্ধা সহ সবটা ভেসে গেল। অর্থাৎ তারা শুকনার সময় আমাদেরকে পানি দেয় না, আর বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে তারা আমাদেরকে বন্যা দেয়। অর্থাৎ they are not our friend, তারা আমাদের বন্ধু না। কাজেই তারা আমাদেরকে শোষণ করতে চায় এবং তারা এজন্যই আজকে যখন তারা দেখেছে তাদের সেই যে স্বৈরাচার, তাদের যে আজ্ঞাবহ সরকার ছিল পালিয়ে গেছে, এখন তারা মনে করছে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আগের মতো আর তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করতে পারবে না। এই যে বাংলাদেশ ব্যাংকের টাকা চলে গেল একটা সুইফট কোডের মাধ্যমে, ওই সময় কনসালটেন্ট যে ছিল সেই কনসালটেন্টের নাম কি আপনাদের মনে থাকার কথা, অনেকেই ভুলে গেছেন। কাজেই সব কিছুর সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বেশিভাবে ষড়যন্ত্র করছে এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং পতিত স্বৈরাচার। কাজে আমরা যে কারণে আজকে দেখেন ভিয়েনা কনভেনশন অনুযায়ী আপনি আপনার দেশের রাষ্ট্রদূত আমার দেশে আছে, বাংলাদেশ সরকারের দায়িত্ব তার নিরাপত্তা দেওয়া। কিন্তু আমরা দেখলাম কলকাতাতে উপহাই কমিশনের সামনে বিক্ষোভ খালি করে নাই, বাংলাদেশের পতাকাকেও তারা অবমাননা করলো। আবার আগরতলা আমাদের সহকারী হাই কমিশনের অফিসে তারা আক্রমণ করলো এবং সেখানে আক্রমণ করে তারা আমাদের যারা কর্মরত স্টাফ ছিল তাদের জীবনের প্রতি হুমকিও দিল এবং সেখানেও তারা আমাদের পতাকাকে অবমাননা করলো। অর্থাৎ হাই সরকারি হাই কমিশনের অফিসে আক্রমণ করা মানে বাংলাদেশকে আক্রমণ করা। এই জিনিসটি মনে রাখতে হবে। ভিয়েনা কনভেনশন এটাকে সাপোর্ট করে না। এই দায়িত্ব অবশ্যই ভারত সরকার বা মোদী সরকারকে নিতেই হবে।